ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। ও রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
অসংখ্য ধন্যবাদ সালমান রাজকে। আর আহ, সালমান রাজ, আমরা
সালমান রাজ ভাই, আসলে এই যে যে আপনাকে এন্ড্রু কিশোর হয়ে যাওয়া,
শুরু হয়েছে আমার মানে স্টেজ পারফরমেন্স থেকে। তারপরে আমার যখন সেরা কণ্ঠ চ্যানেল আইতে আমি যখন পার্টিসিপেট করি, তখন থেকে আর কি মানে ব্যাপারটা আরও ডিক্লেয়ার মানে ঘোষণা হয়েছে সবার মাঝে যে আমি এন্ড্রু কিশোর স্যারের কণ্ঠে সালমান রাজের মাঝে নতুন করে পাওয়া যায়, এই আর কি।
তো আসলে দর্শকরা আপনাকে যেভাবে, আমি টিকটকেও আপনাকে দেখেছি বিভিন্ন পারফর্ম করতে, অল্প একটু গান আবার কিছু কথা, এই যে যে দর্শকদের যেভাবে আনন্দ দিচ্ছেন, এই আনন্দটা দেওয়ার কেমন লাগে, নিজের অনুভূতিটা কেমন?
জি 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 অনেক ভালো লাগে, কারণ দর্শক যখন আনন্দিত হয় আমি তখন নিজেকে সাকসেস মনে করি। আর যখন দেখি আমার গানগুলো দর্শক শ্রোতার হৃদয়ে নতুন করে নাড়া দিচ্ছে, আমি দেখেছি অনেক গান শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের জনপ্রিয় গানগুলো এই জেনারেশন অনেকেই জানে না, মানে গানগুলো শোনেনি, সেই গানগুলো আমি আবার নতুন করে রিপ্রেজেন্ট করছি। তো সেদিক থেকে হিসাব করে দর্শক আমাকে অনেক ভালোভাবেই গ্রহণ করে এবং সবাই পছন্দও করছে, এটা আমার খুব ভালো লাগে।